সকাল হয়ে গেল।
আরে কি করছো তুমি? আরে তুমি উঠো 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 উঠো।
আরে ঘর দুয়ার পরিষ্কার করছি, সকালে উঠে এগুলো একটু পরিষ্কার করতে হয় না?
আরে পাগল, তুমি উঠো উঠো।
তুমি আবার বাইরে যাবে।
তোমার এখন একটু কাজ না। উঠো উঠো উঠো, আমার লক্ষ্মী না, উঠো তুমি, উঠো তুমি উঠো।
আমি করি।
আমি
আরে আমি করি।
আরে উঠো না তুমি। তুমি এখানে লক্ষ্মী মেয়ের মতো বসো, তোমার কাজটা আমি করে দিচ্ছি।
আচ্ছা।
আস্তে।
আরে মা ফোন দিয়েছিল তো।
আচ্ছা, কাজটা শেষ করি, তারপর কথা বলছি।
আচ্ছা ঠিক আছে। দেখো সোনা, তোমার বাবা তোমার জন্য কত কষ্ট করতেছে, আমাকে এখন একটা কাজও করতে দিচ্ছে না।
কষ্ট হবে না তুমি কাজ করলে? বাবুরও তো কষ্ট হবে।
আমার সোনা।
হয়েছে?
এই তো শেষ, শেষ। কি বলে আমার বাবুটা?
বলবো না।
কেন? দেখি দেখি কি বলে।
আরে আরে কি করছো?
কথা বলতেছি। কি তোমার আম্মু তোমাকে কষ্ট দেয়? হুম হুম আমি একদম মার দিব, ঠিক আছে? শরীরটা কেমন হয়ে গেছে মা, খুব কষ্ট হচ্ছে।
একদম না, ওর জন্য আমি সব কষ্ট করতে পারি।
হুম, আমি কি কষ্ট করতে পারি না?
হুম,
ও মানা ফোন দিয়েছে,
হ্যাঁ, তুমি একটু ফোন দাও।
ঠিক আছে। কি বলবো? ও বেশি দুষ্টুমি করে
না,
তো কি বলবো?
বলবা তাড়াতাড়ি আমাদের এখানে চলে আসতে।
ঠিক আছে, দাও ফোনটা, দাও ফোনটা দাও।
আমার সোনাটা যাতে আসলেই ওর দাদিমাকে সবার আগে দেখে।
হুম হুম, দাও ফোনটা দাও, কথা বলে ফেলি।
না, আরে
একেবারে মাথাটা ওর জন্য আমার খারাপ হয়ে গেছে।
আচ্ছা, খারাপ লাগবে না, ফোন দাও, ফোন দাও।
কবে যে আসবে।
সোনা, তুমি তাড়াতাড়ি চলে এসো, আমাদের ঘরটা তো তুমিই আলো করবে।
আসসালামু আলাইকুম মা। মা কেমন আছো? হুম, হ্যাঁ মা, আপাতত তো ভালো আছে। না মা, মাঝে মধ্যে জানি ও কেমন করে বা খুব ব্যথা হয়। আচ্ছা আচ্ছা ঠিক আছে মা, আমি আজকে ওকে নিয়ে যাবো না ডাক্তারের কাছে, তুমি কোনো টেনশন করো না মা। আর তুমি কিন্তু সময় মতো চলে এসো মা। আচ্ছা আচ্ছা ঠিক আছে মা, আসসালামু আলাইকুম।
শরীর খারাপ লাগছে?
না, তেমন কিছু না।
না না, তোমার মনে হয় শরীরটা খুব খারাপ লাগছে, চলো ডাক্তারের কাছে চলে যাই।
আরে আজ লাগবে না, এমনি একটু এই সময় একটু একটু এরকম শরীর খারাপ হয়।
না, তাছাড়া মাও বলে দিয়েছে যে ডাক্তারের কাছে চলে যেতে।
আচ্ছা আরেকদিন যাবো না আজকে।
না চলো, আমি আজকেই তোমাকে নিয়ে যাবো ডাক্তারের কাছে। তোমার শরীর খারাপ লাগতেছে না?
আরে না তেমন কিছু না, এই সময় একটু একটু হালকা একটু ব্যথা হচ্ছে আর কি।
তাহলে চলো না ডাক্তারের কাছে যাই।
না এখন না, আর আজকে তো না, শুক্রবার, আজকে তো বন্ধের দিন, আজকে ডাক্তার তুমি কোথায় পাবে? আজকে না।
আরে আমার এক ফ্রেন্ড আছে ডাক্তার, ওর কাছে যাব।
ওহ বাবা, আচ্ছা ঠিক আছে, তুমি এখন আমাকে একটু শুইয়ে দাও, তারপরে তুমি তোমার বন্ধুকে ফোন দিয়ে বলে দাও রাখো যে আমরা বিকেল আসবো। আমি আগে একটু শুয়ে নিই, একটু রেস্ট করি, আমি রেস্ট করলে একটু ভালো লাগবে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, তুমি শো, আস্তে আস্তে উঠো উঠো।
আচ্ছা
হ্যাঁ আস্তে। তাহলে ওর কাছে সিরিয়ালটা দিয়ে রাখি।
আচ্ছা ঠিক আছে, তুমি বলে দাও।
হ্যাঁ তো আলমগীর, হ্যাঁ কিরে দোস্ত কেমন আছো? এই শোন না, তোর ভাবির শরীরটা একটু খারাপ লাগতেছে, তোর কাছে আসতে চাই আমরা। আচ্ছা তাহলে বিকালে চলে আসি। আচ্ছা আচ্ছা ঠিক আছে, তাহলে আমি তোর ওখানে গিয়ে চেম্বারে গিয়ে আমি তোকে ফোন দিব, ঠিক আছে? আচ্ছা ঠিক আছে, ওকে বাই। ফোন করে দিচ্ছি।
আচ্ছা
আহ কি কষ্ট ওর জন্য। হ্যাঁ কি হলো তোমার?
না একটু দাঁড়াও। আচ্ছা তুমি কি ফোন দিয়েছিলে তোমার বন্ধুকে?
হ্যাঁ দিয়েছি, ও তাড়াতাড়ি যেতে বলছে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমার হয়ে গেছে।
ও আবার কোথায় যাবে, আমাদের জন্য চেম্বারে বসা।
আচ্ছা
সাবধানেই করো। ঠিক আবার অফিস থেকে ফোন কেন?
অফিস থেকে এখন ফোন?
হ্যালো, হ্যাঁ আসসালামু আলাইকুম স্যার।
একটু জরুরি অফিসে আসতে হবে,
কেন স্যার? আমার ওয়াইফকে নিয়ে একটু ডাক্তারখানা যেতে চাচ্ছিলাম স্যার।
একটা জরুরি দরকার, এসে পরে চলে যেও।
স্যার একটু আমি কথা বলছিলাম ইয়ের সাথে, ডাক্তারের সাথে, বলছিল আমার জন্য বসে আর কি।
জাস্ট আমি ওই যে কাগজটা পাচ্ছি না তো, তোমাকে যে দিয়েছিলাম পরশু দিনই, কাগজটা একটু বের করে দিয়ে যাও।
আচ্ছা ঠিক আছে স্যার, আসছি। ঠিক আছে স্যার। এই
হ্যাঁ,
যে এখন তো একটু অফিসে যাওয়া লাগে।
এখন অফিসে?
হ্যাঁ একটা জরুরি কাগজ ওইটা আমার কাছে ছিল, স্যার আমার কাছে রাখছে, এটা নাকি খুব জরুরি দরকার, করে দিয়ে 10 মিনিটে।
তাহলে আমরা হসপিটালে ডক্টরের কাছে কখন যাব?
তাহলে যাও, 10 মিনিট লাগবে, আমি খুব তাড়াতাড়ি কাজটা শেষ করে আসি, তুমি একটু ই করে বিশ্রাম নাও আর কি।
আচ্ছা ঠিক আছে, তুমি তাড়াতাড়ি চলে এসো কিন্তু।
হ্যাঁ আচ্ছা, তুমি আবার দেখো অন্য কোনো কাজ করো না আর কি। হ্যাঁ আমি যাব আর চলে আসবো, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা তুমি কোনো কাজ টাজ করবে না কিন্তু, দেখো।
আচ্ছা বাবা, করবো না।
আচ্ছা ঠিক আছে, আমি যাব আর চলে আসবো।
বোকা কোথাকার, সংসারের কাজ কি আবার না করে থাকা যায়? কে জানে কখন আসবে। দেখেছ, তোমার আব্বু অফিসে চলে গেল তোমাকে আর আমাকে একা রেখে। এখন আমরা কি করব বলো তো শোনা? তাই? উফ, আসলেই তো অনেক গরম লাগছে ঘরে। চলো তুমি আর আমি বাইরে গিয়ে একটু হাঁটাচলা করে আসি, বাইরের হাওয়া বাতাস খেলে খুব ভালো লাগবে। আচ্ছা চলো, আমার সোনাটা। অনেক সুন্দর বাতাস বাইরে, চলো আমরা বাইরে গিয়ে একটু বসি। কিন্তু ভাবছি একটা না ঠিক হবে।
আমার সোনা, আমার সোনা, ওগো, তুমি কোথায়? কেউ আছো? ওগো, আমার সোনা, আমার সোনা।
আরে অর্থি, অর্থি, তোমার কি হয়েছে? অর্থি, অর্থি, কথা বল অর্থি, অর্থি,
হ্যালো।
অর্থি, অর্থি, কথা বল অর্থি, অর্থি, তুই কথা বল অর্থি, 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 তুই কথা বল। আমার অর্তি, অর্তি, তুমি কোথায় গেলে অর্তি? অর্তি, অর্তি কথা বল, অর্তি, অর্তি কথা বল, অর্তি কথা বল, অর্তি। ডাক্তার! অর্তি, অর্তি।